হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো ইলেভেন প্রো।
একত্রিশ হাজার পাঁচশো আইফোন ইলেভেন প্রো। আচ্ছা, ইলেভেন দেখতে সুন্দর, ডিসপ্লেটা কিন্তু অস্থির।
জি
কত দিলেন আজকে? টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে অনলি কিন্তু তিরিশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty one ultra.
জি জি।
হাজার পাঁচশো টাকায় Samsung Note ten plus with box সহ, ঠিক আছে?
তো আগে আসলে আগে নিতে পারবেন আপনারা, অবশ্যই আগে আসলে আগে নিতে পারবেন। ত্রিশ হাজার
ছত্রিশ হাজার টাকায় কিন্তু স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন, অস্থির লেভেলের ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন জিবি। তো এটা পেয়ে যাচ্ছে ভাই পিক্সেল সিক্স এ অনলি উনিশ হাজার টাকা ভাই।
গুগল পিক্সেল সিক্সে আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায়। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকায় Pixel seven pro.
জি, seven pro hundred percent জি,
কোনো content creator আছেন বিশেষ করে পিক্সেল ইউজ করতে পারেন, কারণ কন্ট্রাস্ট এবং ডিটেলসটা একুরেট দেখা। আচ্ছা, মটোরোলা এস প্লাস অনলি কিন্তু তেইশ হাজার টাকা, ফুল অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় পাচ্ছে। জি, অনলি ডুয়েল সিম।
One mark four Sony.
জি,
Samsung S twenty two ultra আজকে কিন্তু অনলি একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B.
একান্ন হাজার। এটা কিন্তু physical dual.
iPhone fifteen pro max.
জি, দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানে কিন্তু ইউনিক, ভালো গেমিং ফোন পাবেন, এছাড়া ভালো ক্যামেরা ডিভাইস দেখতে পাচ্ছেন। এইখানে তো হিউজ পরিমাণে ডিভাইস আছে, এছাড়া এই ডেস্কেও কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে।
জি,
আর প্রত্যেকটা ডিভাইস মার্কেট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় আদনান সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো
ভাই একটু ব্যস্ততার কারণে অনেকদিন ধরে আপনাদের মাঝে আসতে পারি নাই, তো ভাই বাহিরে ঘুরতে গেছিলাম, দেশের বাইরে ছিলাম প্রায় মাসখানেক মতো।
কি ব্যস্ততা বলেন ভাই? আচ্ছা ঠাই
সো ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে আবার আমাকে আপনারা দেখতে পারবেন। আর আজকে অবশ্যই তামা তামা অফার থাকবে ভাই, তামা তামা অফার।
আচ্ছা স্যার, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন।
জি, এক সেকেন্ড যদি মিস করে ফেলেন তাহলে এই বড় বড় অফারগুলো মিস করে ফেলবেন। যেহেতু আজকে আমি নিজে আসছি শুধুমাত্র অফারগুলো দেওয়ার জন্য।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কুরিয়ারে আপনারা ফোন পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে দেন আপনারা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে ফোনটি আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। জি ইনশাআল্লাহ ভাই, বিসমিল্লাহ।
এ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আজকে আমরা পিক্সেল দিয়ে ভাই শুরু করব।
আজকে পিক্সেল দিয়ে।
পিক্সেল দিয়ে, পিক্সেল সিক্স এ ভাই যেই কয় পিস লাগে দিতে পারবো ভাই, সব সুন্দর সুন্দর কালার, hundred percent অথেন্টিক ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্সে। আচ্ছা আচ্ছা, যেই কয় পিস লাগে সেই কয় পিস দিতে পারবেন। আচ্ছা,
তো সিক্স এ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিক্সেল সিক্স এ ভাই।
অনলি কত? উনিশ হাজার টাকা। গুগল পিক্সেল সিক্সে আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায়।
পিক্সেল সিক্স এ অনলি উনিশ হাজার টাকা ভাই, খুব সুন্দর সুন্দর colour।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, Best price, best price. তাও কিন্তু অনেকগুলো ডিভাইস আছে, দশটা দেখে একটা নিতে পারবেন এরকম।
Pixel six যে কটা লাগে ভাই দেওয়া যাবে, পেয়ে যাচ্ছেন অনলি ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স, একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, জি বাইশ হাজার পাঁচশো টাকায় Pixel six, Pixel six pro.
Pixel six, আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স অনলি কত? বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, র্যাম রম কত আছে ভাই? আচ্ছা, পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ? আট একশো আঠাশ অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় Pixel six. আচ্ছা, এরপর আছে এর বড় ভাই six pro.
জি, Pixel six pro পেয়ে যাচ্ছেন hundred percent authentic condition only তিরিশ হাজার টাকায়, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, hundred percent authentic device ভাই।
আচ্ছা আচ্ছা, six pro বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। আচ্ছা আচ্ছা,
মার্কেটে এখন নর্মালি অথেন্টিক সিক্স প্রো পাওয়া যায় না, পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকাতে ভাই, অনলি তিরিশ হাজার টাকায় যেই কয় পিস লাগে দেওয়া যাবে, যেই কয় পিস লাগে, ফুললি ফুল অফারে, সচরাচর পাওয়া যায় না।
অনলি অনলি তিরিশ হাজার টাকা আছে কিন্তু পিক্সেল সিক্স প্রো পাচ্ছেন, ঠিক আছে, ফুললি ফুল অফারে, ঠিক আছে। এই রেটে সচরাচর পাওয়া যায় না, আজকে পাচ্ছেন এই ভিডিওতে ইনশাল্লাহ। এরপরে পিক্সেল সেভেন অনলি অনলি কত?
পিক্সেল সেভেন পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকায় পিক্সেল সেভেন।
Pixel seven
আচ্ছা, পিক্সেল সেভেন কিন্তু আজকে অনলি তিরিশ হাজার টাকায় ফুললি ফুল অফার, তাই না?
অনলি তিরিশ হাজার টাকা। জি,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Pixel seven pro only device,
আচ্ছা আচ্ছা, Pixel seven pro only device, অনলি কত?
only device আজকে পেয়ে যাচ্ছেন Thirty seven thousand.
Thirty seven thousand.
জি, অনলি থার্টি সেভেন থাউজেন্ড জি, seven pro hundred percent authentic device, কোনো ইস্যু নাই ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম আমি, Bangladesh challenge,
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকায় Pixel seven pro, কোনো কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা আচ্ছা, Pixel seven pro আছে কিন্তু একদম সাতত্রিশ হাজার টাকায়, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
সাঁইত্রিশ হাজার টাকায়। জি, আর বক্স সহ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
Pixel seven pro উইথ বক্স পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকাতে ভাই, বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাচ্ছি পিক্সেল এইট প্রোতে ভাই, Huge quantity আছে আমার কাছে, হিউজ quantity, পনেরো বিশটা যা লাগে দিতে পারবো।
Pixel eight pro. আচ্ছা আচ্ছা, Pixel eight প্রো। আচ্ছা,
তো এইট প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম আমি, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় ভাই, যারা আরো পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট করে দিলাম, তিপ্পান্ন হাজার টাকায় ভাই পিক্সেল এইট প্রো, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিক্সেল ভাই।
অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট প্রো। ভাই ওই কালারটা তো আরো সুন্দর। কত? তেপ্পান্ন হাজার। ভাই এইটা, এইটা তো অস্থির কালার, এইটা দেন, এইটা দেখেন, এটা তো ভিউয়ার্সরা দেখে নি, এক পিস আছে না?
এই অস্থির কালার আমার কাছে এক পিসি আছে, যা আছে সব ব্ল্যাক কালার। সো যে আগে আসবেন অবশ্যই তিনি ব্লু কালারটা পাবেন।
আচ্ছা আচ্ছা, পিক্সেল, আচ্ছা এই কালারটা কিন্তু আসলে সুন্দর কালার, ঠিক আছে?
জি ভাই, ভাই এইট প্রো একটা মানে অস্থির লেভেলের ডিভাইস, যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন।
আপনার জেন্টস লেডিস উভয় হাতেই ভালো লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ, পিক্সেল। আচ্ছা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বিশেষ করে পিক্সেল ইউজ করতে পারেন, কারণ কন্ট্রাস্ট এবং ডিটেলসটা একুরেট দেয় পিক্সেলে।
জি, আর এইট প্রো কিন্তু প্রাইস প্রচুর পরিমাণে কমাই ফেলছি আমরা, প্রচুর পরিমাণে, মানে আপনাদের পুরো হাতের নাগালে তিপ্পান্ন হাজার টাকা এইট প্রো পাচ্ছেন তাও আবার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার তেপ্পান্ন হাজার টাকা আজকে পিক্সেল এইট প্রো, বুঝেন আপনি, অকল্পনীয়, তাই না?
জি, মোটরোলা এজ প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, একবারে super duper condition, super duper condition.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Super duper condition. আচ্ছা আচ্ছা, Motorola S plus.
Motorola Edge plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়ার্ল্ডের সব থেকে best curve display, Snapdragon eight sixty five chipset সহ পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, মোটরোলা এস প্লাস অনলি কিন্তু তেইশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
জি, অনলি তেইশ হাজার, ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ।
আপনাদের জন্য অফার একটা ওয়ান মার্ক ফোন নিয়ে আসছি, এটা জাস্ট ব্যাকশেলের গ্লুটা ছেড়ে দিছে, আমরা এখনো লাগাতে পারি নাই।
ওয়ান মার্ক ফোর। আচ্ছা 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 আচ্ছা, ওয়ান মার্ক ফোর না? আচ্ছা
তো যিনি নেবেন তাকে আমরা চাইলে লাগাইও দিতে পারি, বা আপনি চাইলে গ্লুটা লাগাই নিতে পারেন। এটা ব্যাকশেলটা ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লুটা ছাড়া দিচ্ছে আর কি।
এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরো পানির দামে তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, কত আজকে? কত? তেইশ হাজার পাঁচশো।
ওয়ান মার্ক থ্রির দামে পেয়ে যাচ্ছেন ওয়ান মার্ক ফোর ভাই, Internal hundred percent okay, daily ইউজের জন্য কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, Sony Xperia। আচ্ছা, কোনো ডেইলি ইউজের জন্য সমস্যায় পড়তে হবে না।
আবার ডুয়েল সিম, বারো দুশো ছাপ্পান্ন G B one mark four eight gen one chipset, সাথে আবার ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা ওয়ান মার্ক ফোর সনি।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy Note ten plus with box, কাচের টুকরার মতো ক্যামেরা ভাই, চার্জারটা না পাই নাই আমরা সাথে, উইথ অরিজিনাল বক্স।
একদম কাচের টুকরোর মতন ক্যামেরা কিন্তু, ঠিক আছে? চার্জার আছে? চার্জারটা পার নাই না এটা? আচ্ছা আচ্ছা, অরিজিনাল বক্স থাকবে কত আজকে?
জি, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সাতাইশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? মাথা ইস্যু টিস্যু নাই তো স্যামসাং?
জি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, সব ওকে ভাই। যেটা ইস্যু থাকবে অবশ্যই আমরা বলে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং নোট টেন প্লাস আজকে অনলি কত দিলেন?
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, যেটা বক্স মার্কেটে সাতত্রিশ আটত্রিশ চলে কিন্তু ভাই।
যে আগে আসবেন, আমি জানি ভাই, আমার দামে কেউ দিতে পারবে না পুরো বাংলাদেশে।
<laughs> সাত। আচ্ছা দেখেন কোনো এই দেখেন ডিসপ্লে তো কোনো ইস্যু টিস্যু নাই, একদম কিন্তু একুরেট দেখাই দিচ্ছে, কোনো একটা বিন্দু মাত্র ডট স্ক্র্যাচ শ্যাডো ম্যাডো কিচ্ছু নাই, নেবেন চালাবেন, ঠিক আছে। আচ্ছা তো পাচ্ছি কত টাকা অনলি?
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় Samsung Note ten plus with box, ঠিক আছে।
সো আগে আসলে আগে নিতে পারবেন আপনারা, অবশ্যই আগে আসলে আগে নিতে পারবেন। আর আমরা কিন্তু বুধবার খোলা থাকবো ইনশাল্লাহ রাত দশটা পর্যন্ত আপনাদের জন্য।
আচ্ছা বুধবার খোলা থাকবে, বুধবার আসতে পারবেন। বুধবার যদিও যমুনা ফিউচার পার্ক খোলা থাকে।
বুধবার আমাদের মেইন মার্কেটের মেইন গেটটা আর কি বন্ধ থাকবে, সো আপনাদেরকে সাইডে পকেট গেট আছে, ওইটা দিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আপনারা কল করবেন যদি আপনাদের কোনো প্রবলেম ফেস করেন, কল করবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখাবো Galaxy S twenty two.
S twenty two.
জি, এস টোয়েন্টি টু পেয়ে যাচ্ছেন আজকে অনলি অনলি কত টাকা দিব, কত দিব ভাই?
আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen one processor, কমাই দেন তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়, best price তাই না ভাই?
তিরিশ হাজার পাঁচশো, dual SIM, বেস্ট প্রাইস.
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty one ভাই, huge quantity, huge quantity,
S twenty one huge quantity আছে দেখেন, এক পিস দুই পিস তিন পিস চার পাঁচ ছয় সাত আট, কয় পিস আরো দশ পিসের মতন আছে না?
এই যে নয় পিস, দশ পিস, জি।
দশ পিস আছে, হ্যাঁ দশ পিস আছে কিন্তু Samsung S twenty one.
তো S twenty one আট একশো আঠাশ জিবি আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আট একশো আঠাশ GB.
আচ্ছা আচ্ছা কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty one, Snapdragon triple eight processor.
জি, Snapdragon triple eight processor.
আচ্ছা আচ্ছা, তাও দশটা দেখে একটা নিতে পারবেন
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এর এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? ওয়ান এফি।
তারপর আমরা চলে যাচ্ছি এস টোয়েন্টি ওয়ান এফি। হ্যাঁ, one F E Snapdragon triple eight processor, six one twenty eight G B U S A variant পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা S twenty one F
আচ্ছা S twenty one F E থাকবে কত আজকে? আচ্ছা তো কত থাকবে আজকে? বাইশ হাজার টাকায় Samsung S twenty one F E. আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া one ultra, ওয়ান আলট্রা কিন্তু তিন পিস আছে না?
S twenty one ultra. জি, ওয়ান আলট্রা আমাদের কাছে ভাইয়া বারো দুইশো ছাপ্পান্ন পাবেন, বারো একশো আঠাশ জিবিও পাবেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এস টোয়েন্টি ওয়ান আলট্রা কোয়ান্টিটি আরো থাকার কথা, আরো আছে, হ্যাঁ পাঁচ ছয় পিস আছে।
পাঁচ ছয় পিস আছে না?
ওয়ান আলট্রা বারো একশো আঠাশ জিবি, আপনার হাতে যে পিসটা এটা কমে দিয়ে দিব, এটা অনলি তিরিশ হাজার টাকা।
কত দিবেন এটা? তিরিশ হাজার টাকায়।
ছোট একটা দাগ মতো আছে যেটা দেখা যাবে, মানে এটা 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 দেখা লাভ নাই, এটা আসবে না, চোখে আসবে না, একটা দাগ আছে বাট এটা দেখার মতো না, এটা দেখা যাবে না, এটা কোনোভাবে দেখা যাবে না।
কারণটা কি দেখা যায় না, আমার আমার চোখে আসে নাই। আচ্ছা এই মাত্র দেখানোর পরও কিন্তু আসলো, ঠিক আছে। আচ্ছা দেখার মতো না, এরকম দিলে আপনি কিন্তু সচরাচর দেখবেন না আর কি, ঠিক আছে।
না,
Samsung S twenty one ultra আজকে অনলি কিন্তু তিরিশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty one ultra.
জি জি,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এগুলো ফ্রেশগুলো একদম।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার টাকাতে, উনচল্লিশ হাজার টাকাতে।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা, এটা কিন্তু মার্কেট থেকে এক দুই হাজার টাকা কমে পাচ্ছেন।
জি, এবং বারো একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো। এরপর note twenty ultra
জি, note twenty ultra ভাই বাংলাদেশ চ্যালেঞ্জে দিব আসলে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, তাও আবার ব্রোঞ্জ কালারের ডিভাইস, bronze colour,
আসলে আচ্ছা দিয়ে দেন তাহলে ছত্রিশ হাজার টাকা। আচ্ছা স্যামসাং ব্রোঞ্জ কালার না, Samsung Note twenty ultra আজ কিন্তু অনলি কত দিলেন ভাই?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকায় কিন্তু স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন, অস্থির লেভেলের ডিভাইস, অস্থির দামে, একসময় লাখ টাকার ফোন।
নোট টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন, জি, লাখ টাকার ফোন.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty two plus market challenge প্রাইসে দিব ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব।
S twenty two plus, Snapdragon eight gen one processor, কত আসছে ভাই? কত থাকবে আজকে?
বলেন কত টাকা দিব, বলেন কত টাকা দিব?
একটা অফার দিয়ে দেন আজকে। Samsung S twenty two plus কত দেবেন? পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা নিয়ে যাবেন এস টোয়েন্টি টু প্লাস ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম ভাই, Bangladesh challenge।
আচ্ছা Samsung S twenty two plus আছে কিন্তু অনলি চৌত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, মানে স্যামসাং এস টোয়েন্টি টুর দামে এস twenty two plus.
চৌত্রিশ হাজার টাকাতে টুর দামে two Plus পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর একটা মিনিট স্কিপ করবেন না ভিডিওটা, ঠিক আছে?
গ্যালাক্সি স্কিপ করবেন না, S twenty plus,
ভিডিওটা না টেনে দেখেন। Samsung S twenty plus অস্থির লেভেলের ডিসপ্লে।
S twenty plus বারো একশো আঠাশ G B single SIM hundred percent authentic device.
আচ্ছা আচ্ছা, Hundred percent authentic.
Authentic device এখন মার্কেটে নাই, এস টোয়েন্টি প্লাস মার্কেটে পাওয়া যায় না। পেয়ে যাচ্ছেন আপনি চব্বিশ হাজার টাকাতে, চব্বিশ হাজার টাকাতে।
থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে
গ্যালাক্সি এম জিরো ফোর বা এ জিরো ফোর একটা হবে আর কি, হুম
গ্যালাক্সি এ জিরো ফোর। আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এ জিরো ফোর থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, Galaxy A zero four only আট হাজার টাকা।
এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, বাংলার ক্রাশ,
বাংলার ক্রাশ। আচ্ছা, Samsung S twenty two ultra কত থাকবে আজকে?
অনলি একান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
একান্ন হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty two ultra আজকে কিন্তু অনলি একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, physical dual SIM, তাই না?
একান্ন হাজার। এটা কিন্তু physical dual. জি,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty two ultra only কিন্তু একান্ন হাজার টাকায়। আচ্ছা, Aquos আর সেভেন।
Sharp Aquos R seven, জি
আচ্ছা, শার্প আকোয়াস আর সেভেন কত থাকবে আজকে?
অনলি বিশ হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
বিশ হাজার টাকা ভাই, আসলে দিবেন?
জি আসলে দিব অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন শার্প আকোয়াস আর সেভেন কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, even Snapdragon eight gen one processor. আচ্ছা, এরপর ভাই দেখেন এইরকম কিন্তু বাহির থেকে আসে, ঠিক আছে?
তারপর এক্সপেরিয়া টেন মার্ক ফোর, জি
প্রোডাক্টগুলো এরকম পলি টলি করে এরকম আসে, এরপরে আর একটা ফোমের পলি থাকে উপরে।
জি জি
আচ্ছা, ওয়ান মার্ক ফোর থাকবে কত আজকে?
ten mark four dual SIM পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক ফোর পাচ্ছেন, তাও আবার dual SIM,
Ten mark four, ten mark four, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক ফোর ভাই। আচ্ছা দেখেন আছে কিন্তু Sony ten mark four dual SIM E dual আর কি।
ই ই ডুয়েল, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Sony ten mark four only কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। এই দেখেন এই একটা আছে, জেতা আছে, জেতা বলতে আর কি পলিটলি ছাড়া, ঠিক আছে?
জি
এই দেখেন সনি, এটা তো বারো হাজার পাঁচশো নাকি?
জি বারো হাজার পাঁচশো,
আচ্ছা, সনি টেন মার্ক ফোর আজকে অনলি কত?
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এদিকে সব শেষ।
তারপরে এদিকে মোটামুটি শেষ, আমি এবার এই পাশে চলে আসবো।
এটা দেখেছিলেন, এটা পিক্সেল সেভেন প্রো দেন নাই, কত কত দিয়েছিলেন?
সেভেন প্রো দেখানো হয়েছে ফার্স্টে, সেভেন প্রো উইথ বক্স আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। এরপর লাইকা টু
লেকা টু, লেকা টু পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি লাইকা টু অনলি কত? চৌত্রিশ হাজার টাকা।
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস। আচ্ছা এক্স আচ্ছা এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রি,
এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রি, জি দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবল থাকবে কত আজকে?
ওয়ান মার্ক থ্রি পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো ওয়ান মার্ক থ্রি। এরপরে ভাই five mark three
Five mark three, five mark three পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি আজকে কিন্তু অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
One plus Nord three super AMOLED display বারো দুইশো ছাপ্পান্ন জিবি, জি পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা ওয়ান প্লাস নর্ড থ্রি বারো দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে? বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
আইফোন টুয়েলভ মিনি দুশো ছাপ্পান্ন জিবি
আইফোন টুয়েলভ মিনি দুশো ছাপ্পান্ন জিবি
পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
Battery health eighty five eighty four আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, only বত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ মিনি।
বত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone twelve mini. আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ মিনি। আচ্ছা, এরপরে
আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আইফোন এইট প্লাস কত আজকে? আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, আইফোন এইট প্লাস আঠারো পাঁচ, ইলেভেন প্রো face eligible কত আজকে?
আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন GB, face I D disable, জি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো ইলেভেন প্রো।
একত্রিশ হাজার পাঁচশো আইফোন ইলেভেন প্রো। আচ্ছা, ইলেভেন প্রো কিন্তু আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে iPhone eleven
iPhone eleven sixty four G B, hundred percent authentic, battery health আছে এইটটি ওয়ান এবং এইটটি সেভেন, পেয়ে যাচ্ছেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা করে, আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, hundred percent authentic device, eleven চৌষট্টি জিবি, কোনো ইস্যু নেই, hundred percent authentic device.
কত কত আজকে? অনলি কত? আঠাইশ হাজার পাঁচশো টাকা iPhone eleven. আচ্ছা আচ্ছা, ইস্যু টিস্যু নাই তো কোনো? আচ্ছা, এরপরে ভাই এক্সআর।
আইফোন এক্স আর একশো আঠাশ জিবি
আচ্ছা, আইফোন এক্সআর একশো আঠাইশ জিবি পঁচিশ হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
দেখেন আইফোন এক্সআর কিন্তু আজকে অনলি পঁচিশ হাজার টাকা। কত জিবি এটা?
একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। ব্যাটারি হেলথ কেমন আছে বলতে পারবেন?
ব্যাটারি হেলথ eighty five eighty six থাকতে পারে, তারপর দেখাই দেন নাইনটি ফোর হইতেই পারে, আর authentic device.
দেখাই দিই নাকি? আচ্ছা, ব্যাটারি হেলথ একটা দেখাই দিই। ব্যাটারি হেলথ আছে কিন্তু নাইনটি ফোর পার্সেন্ট, কেমনি কি? আচ্ছা, এরপরে আচ্ছা এরপর iPhone fifteen pro max.
iPhone fifteen pro max, জি দুশো ছাপ্পান্ন G B, ninety seven percent battery health, physical SIM, ninety seven percent battery health পেয়ে যাচ্ছেন, জি সিঙ্গাপুর, পেয়ে যাচ্ছেন অনলি এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার, নো এক লাখ আট হাজার টাকায় দিতে হবে আমাকে।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আর সিঙ্গাপুর ভেরিয়েন্ট নাকি? কত থাকবে আজকে? এক লাখ আট হাজার টাকা। এক লাখ বাদ দিয়ে আট হাজার দিই, হবে না? আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Oppo Oppo Reno ten pro তিরিশ হাজার টাকা ওপ্পো Reno ten pro.
তারপরে Oppo Reno ten pro, ten pro পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা Reno ten pro.
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গার।
মার্কেটে এখনো তেত্রিশ চৌত্রিশ চলতেছে,
হ্যাঁ, মার্কেটে তেত্রিশ চৌত্রিশ চলে। ইভেন এটার ক্যামেরা কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
জি খুবই ভালো।
দেখাইতে পারলাম না, চার্জ নাই বেবি হয়তো বা।
Oppo Find X five Pro, এটা এটা এক্স ফাইভ না, Find X five Pro eight gen one processor ভাই, পেয়ে যাচ্ছেন অনলি চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার,
Oppo অস্থির লেভেলের ডিভাইস, এর জন্য অন প্রসেসর অনলি চুয়াল্লিশ হাজার। এটা তো আরেকটু আপনার কম দেওয়ার কথা ছিল, আরেকটু কম, বিয়াল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকা যান, তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো, যদি আপনি সব ফোন কম দিচ্ছেন। আচ্ছা, এরপর Motorola Edge fifty Ultra নাকি?
Motorola Edge fifty Pro, জি বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
Edge fifty Pro না? আচ্ছা, মটোরোলা এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ঝাঁকি দিলে জ্বলে কেন?
জ্বলতে তো হবেই, জ্বলার জিনিস।
হ্যাঁ, আচ্ছা, মটোরোলা এজ ফিফটি প্রোটা দেখতে কি লুকিংটা দেখছেন?
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, জি
দেখছেন দেখতেই সুন্দর, তাই না ভাই? দেখতেই সুন্দর, ডিসপ্লেটা কিন্তু অস্থির। কত দিলেন আজকে?
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার টাকায় best phone, best phone, best phone. আচ্ছা, এরপরে লাইকা
লাইকা টু তো দেখানো হয়েছে, অনলি চৌচল্লিশ হাজার টাকা, মজা করলাম, অনলি চৌত্রিশ হাজার টাকা।
কত দিচ্ছিলেন? চৌচল্লিশ হাজার, চৌত্রিশ হাজার। আচ্ছা, এরপরে LG V sixty ThinQ আঠারো হাজার পাঁচশো টাকা, L G V sixty with eight K video supported.
LG V sixty only আঠারো হাজার পাঁচশো টাকা, hundred percent authentic V sixty একটা ট্যাব দেখাই আপনাদেরকে, মার্কেট প্রাইস আছে তিরিশ হাজার টাকার মতো।
আচ্ছা, ট্যাব দেখাবেন তিরিশ হাজার টাকার উপরে।
এটা হচ্ছে থার্ড জেন Lenovo Tab M ten with box, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, third gen. আচ্ছা, এম টেন না, with box পনেরো হাজার টাকায় ট্যাব। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের লাগে আর কি।
জি
এরপরে আছে সবার পছন্দ Xiaomi Mi eleven Ultra.
M I eleven Ultra, black white both colour available with box, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, উইথ আচ্ছা আচ্ছা
নর্মালি সবাই অনলি ডিভাইস বিয়াল্লিশ হাজার টাকা করে বেচতেছে।
ভাই, এটা এখন বর্তমানে এত চলাচলে সব দোকানে এটা একটা পিস দুইটা পিস থাকবেই, ঠিক আছে।
জি, সব দোকানে থাকবে। জি, তো এটা সব জায়গায় বক্স ছাড়া বিক্রি করতেছে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আজকে আমরা বক্স সহ দিয়ে দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, with box, with box, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বিয়াল্লিশ হাজার টাকায় Xiaomi Mi eleven Ultra with box, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ এক জুম।
জি, একশো বিশের জন্য।
সবচেয়ে মজার বিষয় হলো ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার, এটা যদিও কালার দুইটাই হয়, দুইটাই আছে।
iQOO Z nine S Pro পুরো ব্র্যান্ড নিউ, জাস্ট একদিন ইউজ করা হয়েছে, leather finishing.
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেদার ফিনিশিং আবার।
Z nine S Pro বারো আট দুশো ছাপ্পান্ন জিবি, তো এটা পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌত্রিশ হাজার পাঁচশো। যারা আইকিউ লাভার আছেন, বিশেষ করে গেম খেলবেন, এছাড়া কার্ভ ডিসপ্লে, আইকিউর বর্তমানে যেরকম প্রসেসর ভালো দিচ্ছে, ক্যামেরাও কিন্তু ভালো করতে আছে।
জি,
আচ্ছা, তো আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শপে আসতে চায় তাদের জন্য শপের লোকেশনটা বলে দিয়েন
আমাদের লোকেশন হচ্ছে B by four level two, Uttar Badda, B T I Premier Plaza, Dhaka. সহজভাবে যদি বলতে হয় তাহলে পপুলার হসপিটালের ডান পাশের বিল্ডিং এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে। আপনারা যমুনা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন। যমুনা থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে আমাদের এখানে। আর আমরা ইনশাল্লাহ বুধবার থেকে শুরু করে মাসের তিরিশ দিনই খোলা আছে, আমাদের কোনো অফ ডে নাই।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।